হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে বেগুনের একটা অত্যন্ত সুস্বাদু রেসিপি শেয়ার করব। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে বা রুটি বা পরোটার সাথে খেতে অসাধারণ লাগবে। তো চলো কীভাবে বেগুনের এই রেসিপিটা তৈরি করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। বেগুন তো অনেক ধরনের রেসিপি খেয়ে থাকো, কিন্তু বেগুন দিয়ে একবার এই পদ্ধতিতে তৈরি করে দেখতে পারো। এর জন্য বড় সাইজে একটা বেগুন নিয়ে নেব। তোমরা যদি মিডিয়াম সাইজে বেগুন হয় তো দুটো বেগুন নিতে পারো। আমি এখানে বেগুনটা মাঝখান দিয়ে কেটে নেব। দেখতেই পাচ্ছ বেগুনটা কতটা কচি। এরপর বেগুনটাকে মাঝখান দিয়ে এইভাবে ফালি করে নেব আর এইভাবে পাতলা পাতলা করে বেগুনগুলোকে কেটে নেব। যতটা সম্ভব হবে পাতলা করে কেটে নিও, তাহলে ভাজতে সুবিধা হবে আর সবজিগুলোর মধ্যে মশলাটাও ভালো করে ঢুকে যাবে। একই পদ্ধতিতে সব বেগুনগুলোকে আমি কেটে নেব। বেগুনের এই রেসিপিটা কিন্তু তৈরি করতে ভুলো না। আর এখন তো বেগুন বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে, তো বেগুন দিয়ে একবার এইভাবে বেগুন বাহারি তৈরি করো। সব বেগুনগুলোকে একইভাবে কেটে নিচ্ছি। এরপর একটা বাটির মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দেবো আর বেগুনগুলোকে জলের মধ্যে দিয়ে দেবো। জলের মধ্যে পাঁচ মিনিটের মতন ভিজিয়ে রাখবো, যাতে বেগুনের মধ্যে যে অনেক সময় বেগুনের গায়ে কালার দেওয়া থাকে, তো জলে ভেজানো থাকলে বেগুনে কোনো রকমের কেমিক্যাল বা কোনো রকমের কালার থাকবে না। এরপর জলটা ফেলে দিয়ে বেগুনটাকে একটা জায়গায় রেখে দেবো। সামান্য কিছুটা হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে বেগুনটাকে ভালো করে ম্যারিনেট করে দু মিনিটের জন্য রেখে দেবো। এর মধ্যে কিন্তু আর কোনো রকম মশলা ইউজ করিনি। অন্যদিকে একটা মিক্সার জারে ছোটো বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে পাঁচটা মতন রসুনের কোয়া নিয়ে নিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা নিয়ে নেবো ছ সাতটা ঝালের মতন, আর বেশ কিছুটা ধনে পাতা আর একটা বড় সাইজের টমেটো আর্ধেক করে কেটে নিয়েছিলাম। মিক্সার জারে ঢাকা আটকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে বেশ কিছুটা সর্ষে তেল দিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষে তেলে করলে বেশি ভালো লাগবে খেতে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন হলুদে ম্যারিনেট করা বেগুনটা তেলের মধ্যে দিয়ে দেবো। বেগুনটাকে উল্টে পাল্টে ভেজে নেবো। আর এর মধ্যে আমি একটু নুন দিয়েছিলাম।
নুন দিলে বেগুনগুলো ভালো করে সেদ্ধ হবে আর বেগুনের মধ্যে ভালো করে নুনটা ঢুকে যাবে। তো ভালো করে সবগুলোকে নাড়াচাড়া করে ঢাকা আটকে বেগুনটাকে হতে দেবো। বেগুনগুলো যখন মোটামুটি ভাজা হয়ে আসবে তখন বেগুনগুলোকে তুলে রাখবো। যখন দেখতে হবে বেগুনগুলো কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন বেগুনগুলোকে তুলে একটা জায়গায় রেখে দিচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে আবার কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা এখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। সর্ষে আর শুকনো লঙ্কা থেকে যখন একটা হালকা মিষ্টি গন্ধ বেরোবে তখন এর মধ্যে বেশ কিছুটা ছোলার ডাল দিয়ে দেবো আর অল্প কিছুটা কারি পাতা। এই ফোড়ন থেকে যখন একটা হালকা মিষ্টি গন্ধ বেরোবে ততক্ষণ ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর বেটে রাখা যে মশলা ছিল সেগুলোকে এর মধ্যে অ্যাড করব। এইভাবে কনস্ট্যান্ট কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। কারি পাতার থেকে কিন্তু যতক্ষণ না মিষ্টি একটা গন্ধ বেরোবে ততক্ষণ এইভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর বেটে রাখা ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি অল্প কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর তার সাথে সামান্য একটুখানি চিনি দেবো টেস্টটা ব্যালেন্সের জন্য। সামান্য কিছুটা লঙ্কার গুঁড়ো দেবো ঝালের জন্য। স্বাদ মতো নুন অ্যাড করে দেবো। এরপর সব মশলাগুলোকে হালকা কষিয়ে নেব। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ঝিরি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা এর মধ্যে এই সময় অ্যাড করব। পেঁয়াজটা আমি আগে দিইনি, এই সময় দিলে কিন্তু বেশি ভালো লাগবে। তো তারপর সব মশলার সাথে পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে নেবো। এইভাবে কিছুক্ষণ ভেঙে দেবো যাতে পেঁয়াজগুলো সবগুলোর সাথে ভালো করে মিশে যায়। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেবো। যখন দেখবে পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে এসছে আর মশলাগুলো ভালো করে কষানো হয়ে এসছে, এই সময় আমি ভেজে রাখা যে বেগুনগুলো ছিল সেই ভাজা বেগুনগুলো এই সময় অ্যাড করে দেবো। মশলার সাথে বেগুনগুলোকে হালকা নাড়াচাড়া করে নেবো। আশা করব রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে এই সহজ পদ্ধতিতে বেগুন বাহারি রেসিপি তৈরি করে দেখো। আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করা অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে যে কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে কিন্তু চট করে নোটিফিকেশনটা চলে যাবে।
ভালো করে কষানো হয়ে গেলে অল্প কিছুটা মশলা বাটি ধুয়ে রাখা জলটা অ্যাড করব, যাতে বেগুনগুলো ভালো করে মেশে আর তরকারিটা একটু গামাখা ব্যাপারটা আসে। এই জন্য এই রান্নাতে কিন্তু সামান্য একটু জল দিলেই হবে আর তরকারিটা একটু গামাখাই হবে। ঢাকা আটকে লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের জন্য হতে দেবো। এরপর ওপর দিয়ে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধন্যবাদ নতুন আর পুরনো বন্ধুদের, আর সব বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ভিডিওটা স্কিপ করলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। ওপর দিয়ে বেশ কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। সার্ভ করুন গরম গরম। এইরকম সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে ফলো করা অনুরোধ রইল। আজকের মতন ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে তোমরা সবসময় পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে।